AFP, agency France press, সংক্ষেপে এএফপি। নিশ্চয়ই এই গণমাধ্যমটার সাথে অনেকেই পরিচিত আছেন। ইভেন আমাদের সরকারের যিনি এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস উইং আছেন শফিকুল সাহেব, তিনি কিন্তু এএফপির একজন সাংবাদিক ছিলেন। এখন তিনি কাজ করেন কিনা আমার আসলে আইডিয়া নেই। যাই হোক, এই প্রথমবারের মতন বিশ্ব মিডিয়াতে আমাদের সমন্বয়ক, অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে নিয়ে একটা News প্রকাশিত হয়েছে এএফপিতে, যেখানে এই নিউজটাতে তাকে ভিলেন হিসাবেই দাবি করে নিউজটা প্রচারিত হয়েছে যে বাংলাদেশের গণমাধ্যমে এই মুহূর্তে আমাদের সমন্বয়করা কী ধরনের ভূমিকা রাখছেন, তারা জোরপূর্বক সাংবাদিকদেরকে বের করে দিচ্ছেন সেই প্রতিষ্ঠান থেকে। তবে হাসনাত বলছেন এএফপির এই যে নিউজটা এটা আসলে সঠিক নয়, এখানে তথ্যগত কিছু ভুল আছে। দর্শক, এএফপি নিউজের আমরা যদি টোটাল জিনিসটা দেখি যে সময় টেলিভিশন নির্বাচনের সরকার পতনের ঠিক আগ মুহূর্তের দিন পর্যন্ত সময় টেলিভিশন এটা আওয়ামী লীগের একটা টেলিভিশন হিসেবে কিন্তু চিহ্নিত ছিল। জুলাই অভ্যুত্থানের মধ্যেও সারা বাংলাদেশে যখন স্টুডেন্টসদেরকে নিয়ে আমরা কথা বলছিলাম, বিভিন্ন ক্ষয়ক্ষতি নিয়ে কথা বলছিলাম, সময় টেলিভিশন তখন মেট্রো রেল আরও বিভিন্ন ইস্যুতে কথা বলছিল এবং কি যারা সমন্বয়ক আছেন, ছাত্ররা আছেন, তাদেরকে ওয়ান কাইন্ড অফ ভিলেন বানানোর প্রক্রিয়া ছিল। এই কথাটা অস্বীকার করার কিন্তু সুযোগ নেই। তো তারপরেও জুলাই অভ্যুত্থান পরে কি বলা যায়, সময় টিভি তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আর এই কার্যক্রম চালিয়ে যাওয়ার ফাঁকে এই টিভির ইস্যুতে অনলাইন মিডিয়ার কিং যারা আছেন তারা কিন্তু বিভিন্ন সময় কথা বলেছেন। পরবর্তীতে আমরা শুনেছি বিএনপির কোনো একজন নেতা এটাকে প্রটেস্ট করছে। যাই হোক, ঘটনা হচ্ছে এটা না, ঘটনা হচ্ছে যে এই সময় টেলিভিশনের কয়েকজন সংবাদকর্মীকে চাকুরিচ্যুত করতে তালিকা প্রদান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সম্প্রতি এমন একটি তথ্য বিভিন্ন মহলে সমালোচনা সৃষ্টি করেছে। এ নিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এএফপিতেও একটা প্রতিবেদন প্রকাশ করেছে। আর এ নিয়ে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ তিনি কথা বলেছেন। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে বলছেন, মঙ্গলবার এএফপি সংবাদ সংস্থা সময় টিভিতে বেশ কিছু সাংবাদিককে বরখাস্ত করার কথা জানিয়েছে। দুর্ভাগ্যবশত এই ঘটনাকে এমনভাবে চিত্রিত করেছে যে ছাত্ররা সাংবাদিকদেরকে বরখাস্ত করতে মালিকদের বাধ্য করেছে, যা সত্য নয়। মানে এএফপির প্রতিবেদনটা ছিল যে এখানে তারা সময় টেলিভিশনের কাছে এটা বাতাসে গুঞ্জন আছে এমন ছিল যে 10 জন সাংবাদিকের নাম দিয়ে আসছে যে তাদেরকে বহিষ্কার করতে হবে, অন্যথায় সময় টেলিভিশনের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে। তো মালিক ভয়ে আপনার এই টেলিভিশনটা থেকে 10 জন সাংবাদিককে বা 6 জনকে বের করেছেন। অনেকে মার্কেটে এই কথাটা বলছেন, বাট হাসনাত বলছে ঘটনাটা ভিন্ন। তো ভিন্ন কি?
তার বক্তব্য যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটেছে, অনেক টিভি স্টেশন, সংবাদপত্র, খবরের ওয়েবসাইট বিদ্রোহকালে সাংবাদিকতা ন্যূনতম নৈতিকতা প্রদর্শন করতে ব্যর্থ হয়েছে। তারা ছাত্র এবং প্রতিবাদকারীদের জঙ্গবাদী, দুর্মাত্ম এবং ইসলামী চরমপন্থী হিসাবে বর্ণনা করেছে। তো সিটি গ্রুপের অফিসে গিয়েছিলাম আমরা। এই সময় টেলিভিশন সিটি গ্রুপেরই একটি প্রতিষ্ঠান, কারণ তারা কি বলা যায় শেখ হাসিনার অ্যাক্টিভিটিসকে ব্যাপক সমর্থন এবং বৈধতা দিয়েছে। তার বক্তব্য হচ্ছে সময় টিভি এই প্রচেষ্টায় মুখ্য ভূমিকা পালন করেছে। প্রকৃতপক্ষে 24 ঘন্টার এই টিভি স্টেশন গত 16 বছরে মানবতার বিরুদ্ধে শেখ হাসিনার প্রতিটি অপরাধকে সমর্থন এবং বৈধতা দিয়েছে। এছাড়া ভিন্নমত পোষণকারীদের বিরুদ্ধে একটি নীরব মিডিয়া প্রচারণা চালিয়েছে সময় টিভি, যার মধ্যে আছেন শহীদুল আলম, ডেভিড বার্গম্যান, লিসা গাজী এবং এএফপির ফ্যাক্ট চেক সম্পাদক কদর উদ্দিন শিশিরের মতন মানুষ। এএফপি ঘটনাটি এমনভাবে বর্ণনা করেছে, আমরা সিটি গ্রুপের প্রবেশ করেছি, আমরা বৈধ প্রতিবাদ করার জন্য সেখানে যাইনি। তার বক্তব্য যে এএফপি 16 বছরে বিক্ষোভকারীদের অমানবিকতা এবং মানবতার বিরুদ্ধে শেখ হাসিনার অপরাধকে বৈধতা দেওয়ার ক্ষেত্রে সময় টিভি যে বিতর্কিত ভূমিকা পালন করেছে তা তারা উল্লেখ করেনি। এখন এএফপি কেন আসলে সময় টিভিকে প্রটেস্ট করছে, আমাদের সমন্বয়কদের বিরুদ্ধেই আসলে এই লেখাটা লেখছে, সেটাও একটা চিন্তার বিষয়। তার বক্তব্য, আমরা পুনরায় বলতে চাই, আমরা সময় টিভির ব্যবস্থাপনা পরিচালকের সাথে জুলাইয়ের সময় টিভির জনবিরোধী ভূমিকা নিয়ে কথা বলেছি। বরখাস্তের জন্য আমরা মালিকদের কোনো সাংবাদিকের তালিকা দেইনি, আমরা টিভি স্টেশন শেয়ারও দাবি করিনি, আমাদের মাঝে তেমন কোনো আলোচনা হয়নি। আমি এই অভিযোগগুলোকে আমার বিরুদ্ধে প্রপাগান্ডা ক্যাম্পেইনের অংশ হিসাবে বিবেচনা করি। টিভি স্টেশনের মালিক বা সিটি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালকের কোনো বক্তব্যের উপর ভিত্তি করে এ সকল অভিযোগ আসেনি। তার বক্তব্য গণমাধ্যমের ভূমিকা, আচ্ছা যাই হোক, লম্বাচূড়া বক্তব্য। এখন এএফপি টোটাল যে রিপোর্টটা সেটা আসলে আমি পড়িনি, তবে আমাদের গণমাধ্যম কর্তৃক যতটুকু আসছে বা বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন যে সময় টেলিভিশনের মধ্যে সমন্বয়কের একটা টিম গিয়েছিল, সেখানে তারা একটা লিস্ট ধরিয়ে দিয়েছে, সেই লিস্ট দেখে দেখে বেশ কয়েকজনকে বরখাস্ত করা হয়েছে। এখন সময় টেলিভিশন আসলে তারা অন্য কারণ দেখিয়ে বরখাস্ত করেছেন এমনটাই দাবি। তো যেটার সাথে হাসনাতদের বক্তব্য যে তাদের কোনো ভূমিকা নেই, কিন্তু আস্তে আস্তে আন্তর্জাতিক মিডিয়াতে এ ধরনের নেতিবাচক খবর যদি সমন্বয়কদের বিরুদ্ধে আসে, স্বাভাবিকভাবে ইন্টারন্যাশনালি তাদের যেই স্পিরিট বা সমর্থন বা কোথাও না কোথাও তাদের ভূমিকাটা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। তো তারাও যে কোনো কাজ করার আগে এমনভাবে করতে হবে যে আন্তর্জাতিক মিডিয়া কিন্তু কোথাও না কোথাও লবিস্টের মাধ্যমে হোক, যেভাবে হোক, এগুলা কিন্তু ফোকাস করছে, আর এই দেশেও তাদের প্রতিনিধি আছে। সামনের দিকে অনেকটা হিসাব নিকাশ করে চলতে হবে, নয়তো আজকে এএফপি করছে, কালকে নিউ ইয়র্ক টাইমস করে বসতে পারে। এমনি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসতে যাচ্ছে, বাংলাদেশ ইস্যুতে তার ধারণা খুবই নেগেটিভ অবস্থানে আছে অনেকে বলছেন। তো দেখা যাক কি হয়। ভালো থাকুন।